তারা দশ বারো খান সাইকেল মোটর এসে এখানে থাইনে দাও লাঠি হকি স্টিক নিয়ে আমাদেরকে অ- অতর্কভাবে ভাষা দিয়ে গালাগালি করেছে। আর এখানে এসে ধর শুয়ারের বাচ্চারা কোথায় কয়ে ভাঙচুর আর দিয়ে চেয়ার টেবিল ভাঙচুর। আমাদের কিছু এখানে আহ, ভাই বেগার বা অন্য অন্য লোকজন ছিল আমাদের, তাদেরকে ওরা মারধর করেছে, বাড়ি মারেছে। এই হলো অবস্থা।
কোন প্রার্থীর লোকজন করছে এটা?
গোলা মার্কা ফিরাচ্ছে।
ভাই কি হয়েছিল এখানে? কি হয়েছিল?
এ হচ্ছে আমাদের, হ্যাঁ, এ ওয়ার্ড মেম্বার।
হ্যাঁ, কি হয়েছে বলেন তো, কি হয়েছিল?
এই ওয়ার্ড মেম্বার এসে বলতেছে।
এই এই অফিসটার জায়গাটা হচ্ছে হচ্ছে আমার। আমি এখন এই ছয় নম্বর ওয়ার্ডের রানিং মেম্বার, আমার নাম আলামিন বিশ্বাস। আমরা দাঁড়ায় আছি ওই সাইডে, আমি আর বাবুল আক্তার। এই সাইডে আমার অফিসে আরো চার পাঁচজন লোকজন ছিল, ওই তাকে পনেরো বিশ জন বিশটা মোটর সাইকেল আসলে তাহলে এই শুয়ারের বাচ্চাদের দর করার পরে হচ্ছে আমি ওইদিকে তো দৌড় মারি, আমার পাঁচ পাঁচ যাচ্ছে, ওই অনেক দূর অনেক দূর পর্যন্ত আছে, আমাকে তাড়ায় নিয়ে আমার বাড়ি আমার বাড়ি তুলে দিয়ে আসে এবং অকথ্য ভাষায় গালি গালাজ দিয়েছে।
আসতে
এবং এবার আসছে আমার অফিস ভাঙচুর করে দিয়ে ওরা চলে গেছে। এবং এরা যাচ্ছে সব আছে গোড়ার লোক, ইজাজের লোক।
ভাই, আপনার পরিচয়টা দিয়ে একটু সংক্ষেপে বলেন।
আমার নাম আছে আলামিন বিশ্বাস,
কি হয়েছিল? আপনার ছিলেন এখানে? আপনি ছিলেন?
হ্যাঁ জি দাদা,
ছয় নম্বর ওয়ার্ড, দুই নং রঘুনাথপুর ইউনিয়নের ছয় নম্বর
কি হয়েছিল বলেন তো?
এখানে আমরা এই পাঁচ সাত জন এখানে দাঁড়াইয়ে ভোট উঠাইয়ে দিচ্ছি।
ওয়ার্ডের মেম্বার।
ভ্যান আসছে, মেয়ে ছেলে মা বোন, যেহেতু টাইম শেষ, এর জন্য আমরা খুব দ্রুত উঠাচ্ছি।
টাইম ভোটের টাইম শেষ আছে, এখন আমরা ভোটারদের কিছু ভোটার আমরা উঠিয়ে দিই।
দ্রুত উঠাতে যাই, এর ভেতরে ওরা এই দিক থেকে আতঙ্কিত ভাবে দশ পনেরো খান বড় সাইকেল আছে, এই ঘোড়ার ছেলে পেলে আইসি এমনি দশ শুয়ার বাচ্চা কইয়ে নামিয়ে এরম এরম আর ওই সোজা আটকে পারতেছে না।
এর আগে আছে বেলা বারোটার সময় আমাকে বাজার থেকে বের করে ওই ওইগুলো বাজার থেকে আমার বাজার থেকে বের করে দিয়েছে।
কয়েকটা ছেলের মারধর করেছে। আর এই দেখেন অফিস আদালত ভাঙ্গে সব চোর মার করে দিয়ে এখানে এই এখানে ওই দুইটা অফিস একসঙ্গে ছিল, ওপাশে আপনার মোটর সাইকেল অফিস, এই ঘোড়ার এই আনারসের অফিস,
কার কার অফিস ভাঙছে এখানে? কারা কারা ভাঙছে এটা দেখছেন আপনার?
এই ঘোড়ার লোকজন, এজাজের ছেলে পেলে, সব এজাজের ছেলে পেলে ঘোড়ার লোকজন।
বলেন তো কি হয়েছিল?
ইজাজের লোকজন সব।
কোন কোন অফিস ভাঙছে?
এই মোটর সাইকেল আর আছে আনারস, আমার দুয়ার অফিস, আমি ছিলাম মোটর সাইকেল অফিসের ভিতরে বসা, কোন পিছন থেকে বাড়ি হঠাৎ।
আপ- আপনার গা- গায়ে কি আপনার গায়ে কি হাত দিছে?
হ্যাঁ হ্যাঁ, গায়ে হাত দিতে পিছন থেকে চেয়ার সহ চেয়ার ভাঙিয়ে আবার আমি দৌড় মারি,
স্যার, আমি এখানকার স্থানীয় দোকানদার, আমি এখানে এখানে কোনায় বসা ছিলাম।
জি বলেন।
এনে ওরা অতিরিক্ত এসে হামলা করেছে, আমার পায়ে বাড়ি মেরেছে, পাটি মতো পাটি হাঁটতে পারছি না আমরা। এরকম বড় বড় হকি স্টিক, এরকম লম্বা লম্বা লাঠি বাড়ি মারছে, আমার পায়ে বা দুই বাড়ি মারছে, দৌড় মারে দোকানে যেতে আবার আটকাইছি।
রড
আমার এই বাইটা, আমার এই বাইটা এইটাই এই অতিরিক্ত বসে রয়েছে, কোনো কথা বলতে পারতাম না এখন।
কয়েকজনের কাছে পেয়ে দাও আছে।
দা বেহি হয়েছিল
কতজন আসছিল মোট?
পুনঃ বিশ ত্রিশ জন আইছে, প্রত্যেক মোটরসাইকেল দুজন করে, এবং প্রত্যেকের আরে কোদাল আছে, হকি স্টিক লম্বা রড রয়েছে। স্যার, আমরা কত বড় রডের সামনে আমরা তো আতা কিছু না, আমাদের আমরা তো খালি দাঁড়ায় রয়েছি।
কাদের লোকেরা?
এই গাজী ইজাজ আহমেদের লোক, গোড়া মার্কার লোক।